আলাইকুম। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার থাম্বনেল থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। আজকে চলে আসলাম আপনারা ট্রেন্ডিং এর যুগে, এআই এর যুগে অনেকে কিন্তু কমেন্টস করছেন যে ভাইয়া আমি একটা জায়গায় যাইনি, একটা প্রোগ্রামে যাইনি, কিন্তু প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে ছবি তুলতে চাই। যেমন আমি সহজ বাংলায় যেটা বলি, ধরুন বঙ্গবন্ধু বা মেজর জিয়াউর রহমান মারা গিয়েছে, কিন্তু আপনি এখনকার ছেলে বা মেয়ে হওয়ার পরেও আপনি চাচ্ছেন যে বঙ্গবন্ধুর সাথে বা মেজর জিয়ার সাথে বা নেইমারের সাথে এভাবে বিশিষ্ট ব্যক্তিদের সাথে একটি ছবি তুলবেন। জাস্ট তার ছবি এবং আপনার ছবি পোস্ট করেই ছবিটা একবার একই ফ্রেমে দুজনের ছবি পেয়ে যাবেন এবং মনে হবে একেবারে দুর্দান্ত জীবন্ত ছবি, মনে হয় যে মাত্র ছবি তোলা। এবং এটি কীভাবে করবেন স্টেপ বাই স্টেপ আমার সাথে থাকবেন। তার আগে বলে নিই, ভিডিওতে দেখেন চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করবেন, আর লাইক শেয়ার কমেন্টস করে আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করবেন। চলুন তাহলে আর কথা পেঁচাল না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। Let's go.
Let's go.
প্রথম যে কাজটা করবেন, আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ দিবেন, এই সার্চ বারে ক্লিক করলাম, সার্চ বারে ক্লিক করে লিখলাম chat GPT, CHAT chat GPT, chat GPT লিখে সার্চ দিলাম। আমারটা তো ডাউনলোডে আছে, এটা সরাসরি ওপেন শো করছে, আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দিয়ে নেওয়ার পরে কয়েক মিনিট ঘুরবে, ঘোরার পর এই যে কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউতে প্রেস করার পরে আমি ইন্টারফেস এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক হয়ে গেলে এখানে দেখেন কন্টিনিউ উইথ গুগল, আপনার যে গুগলে চাপ দেওয়ার সাথে সাথে আপনার যে মেলগুলো আছে ফোনে অ্যাক্টিভ করা ওই মেলগুলো শো করবে। আপনি যে কোনো একটা দিবেন, দিয়ে লগ ইন করবেন। এখন কন্টিনিউ ইউজ, যে কয়েক মিনিট লাগবে। এরপর আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেক্সট দেওয়ার পরে যে অলরেডি কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন যে কাজটা করবো, যে এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে কয়েকটা অপশন আসবে। এখানে ক্লিক করলে আমি যে ছবিতে এডিটিং করতে চাই, আমার সাথে আমি শেখ মুজিব বা নেইমার বা যে কোনো ভাইরাল ব্যক্তি সম্পর্কে বা বিশেষ ব্যক্তি সম্পর্কে এডিট করতে চাই, সেখানে এই ছবিটা আমি সিলেক্ট করব। যেমন এখানে যে কাজটা করতেছি, এই যে আমি নেইমারের ছবি নিলাম আর সোহাগ ভাইয়ের ছবি নিলাম, দুটো ছবি দেখানোর পরে যে কাজটা করতেছি, ছবি দেওয়ার পরে এখানে আমি কিছু লিখে দেব। আমি ছবিটাতে কী ধরনের ইমেজ চাই সেটা লিখে দেব। অবশ্যই chatgpt বাংলাও বোঝার জন্য বাংলায় লিখে দিচ্ছি। নেইমারের সাথে আমি বসে চা খাচ্ছি একটা শপিং কমপ্লেক্সে, হাসি মুখে, এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এই যে সামনে ডান পাশে তীর আছে, এই তীরে এই যে দেখাচ্ছে, এটাকে সিলেক্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে অলরেডি যে অটো জেনারেট হবে, এই অটো জেনারেট হওয়ার জন্য সর্বোচ্চ 3 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত লাগতে পারে। তো ভালো নেটওয়ার্কের আওতায় থাকবেন, ওয়াইফাই অথবা সিম নেট ভালো হতে হবে। অবশ্যই ভালো নেটে থাকলে দ্রুত ছবিটা আপনি পেয়ে যাবেন। এই যে অলরেডি কিন্তু একটা ছবি উপহার দিয়েছে। আমি শপিং কমপ্লেক্সে বসে চা খাচ্ছি, দেখছেন শপিং কমপ্লেক্সে। দেখেন সেভ বাটনে ক্লিক করবেন, সেভ বাটনে ক্লিক করলে এটা চলে যাবে সরাসরি আপনার গ্যালারি।